আজকে চিকেন পকোড়া হবে, তো 3 কেজি চিকেন নিয়েছি। চিকেনটার মধ্যে 4 পিস ডিম দেবো। ডিম দিয়ে তারপরে এই যে চিকেন মশলা, এক প্যাকেট চিকেন মশলা দেবো এটাতে। এটাতে গরম মশলা আছে, এটা জিরা গুঁড়ি আছে, এরপরে কিছুটা আদা পেস্ট দিয়ে দেবো। দিয়ে ভালো করে আগে মশলাটা চিকেনের সাথে মিক্স করে নেব। মিক্সটা আগে এই কারণেই করব, আগে মশলাটা মিক্স করে নিলে পুরো চিকেনের মধ্যে পুরো মিক্স হয়ে যায়। আর কর্নফ্লাওয়ার দিয়ে মিক্স করলে অতটা ভালোভাবে ইয়ে হয় না। তো আগে মশলাটা মেখে নেব, মাখার পরে কর্নফ্লাওয়ারটা দেবো। এই যে ম্যারিনেট হয়ে গেছে। এবার 300 গ্রামের মতো কর্নফ্লাওয়ার দেবো। 3 কেজি মাংস আর 300 গ্রাম, 350 গ্রামের মতো কর্নফ্লাওয়ার দিয়ে এটা ভালোভাবে মেখে মোটামুটি আধ ঘন্টা রেখে দেবো। এটাতে কোনো রং দেওয়া হয় নাই। কড়াই চেপে গেছে, কড়াইতে হাফ লিটার তেল দেওয়া হচ্ছে। হাফ লিটার তেল দিয়ে গরম হবে তেল। এবার চিকেন ছাড়া হয়ে গেছে, এবার পকোড়া আমাদের তৈরি। এবার উঠবে আর খাবো। এখানে এরপর উঠে গেছে, এবার টেস্ট চলছে। তারপর বাকিরা সবাই মিলে শুরু করব। এখন আমরা সব বন্ধু বান্ধব সব একসঙ্গে শুরু। চিকেন পকোড়া আজকে সন্ধ্যার সময়। এরপরে আমরা বড় হাইব্রিড লঙ্কা চপ একটা একটা ছাড়ছি। এটা আলাদা বেসন দিয়ে বানানো হচ্ছে, এটাতে কোনো কর্নফ্লাওয়ার মিক্স নাই, শুধু বেসন আছে। বড় লঙ্কাটাও সস দিয়ে বেশ ভালোই লাগে খেতে। সন্ধ্যার সময় আমরা করি। এই দেখুন খাওয়া চলছে। এখানে আমার ভিডিও শেষ।